সকল প্রকারের রোগ ব্যাধির উৎস ও এই সকল রোগের নিরাময়ের কথা আল কোরআনের বিভিন্ন আয়াতে স্পষ্ট ও প্রচ্ছন্নভাবে বলে দেয়া হয়েছে এসব আয়াতকে বলা হয় আয়াতে শিফা অর্থাৎ রোগ নিরাময়ের আয়াতসমূহ সুবাহ এর মধ্যে সুরাতুল ফাতিহার কার্যকারিতার কারণে এর একটি আলাদা নামকরণ করা হয়েছে আর তা হচ্ছে শিফা সুরাতু শিফা বলতে সুরাতুল ফাতিহাকে বোঝানো হয় আল্লাহ আকবর যাই হোক প্রিয় দর্শক আজকে আমরা সুরাতহার সাথে সুরাতুল ইখলাস এবং আয়াতুল কুরসির সমন্বয়ে একটি বিশেষ আমলের পদ্ধতির কথা আপনাদের জানাব যে আমলে আপনারা যে যে উপকারিতাগুলো পাবেন তা সংক্ষেপে বলে রাখছি এক নাম্বার আপনার যাবতীয় সমস্যা যেমন রোগ শোক মুসিবত অভাব দরিদ্রতা ইত্যাদি ইনশাল্লাহ আল্লাহ রবাহ আয়ালামিনের মেহরবানিতে আল্লাহ দূর করে দিবেন হচ্ছে আপনার ঘুমের মধ্যে কোনো খারাপ স্বপ্ন আসবে না বা ভয়ানক কোনো স্বপ্ন দেখবেন না যে স্বপ্ন আপনার কাছে আপত্তিকর মনে হয় সে স্বপ্নটির হাত থেকে আল্লাহ আপনাকে রক্ষা করবেন ইনশাআল্লাহ তৃতীয় নম্বর হচ্ছে ঘুমের মধ্যে যাদের প্রায়শই বোবায় ধরে তাদের এই সমস্যা থেকে পরিপূর্ণ মুক্ত হয়ে যাবেন ইনশাআল্লাহ বোবাই ধরার মানে হচ্ছে হঠাৎ করে ঘুমের মধ্যে এমন ধরনের ভয়ানক স্বপ্নের উদ্রেক হওয়া যে আপনি চাইলে স্বপ্নের ঘের থেকে কেটে উঠতে পারছেন না হাত পাও নাড়াতে পারছেন না ইনশাআল্লাহ এই আমলের মাধ্যমে আপনি এই সংকট থেকেও মুক্তি পাবেন আল্লাহ আল্লাহতালা রহমতে যাদের অস্বাভাবিক স্বপ্নদোষ হয় তাদের এই সমস্যার সমাধান হবে ইনশাআল্লাহ হচ্ছে নিয়মিত ঘুমের আগে এই আমলটি করলে দুশ্চিন্তা থাকবে না এবং বিপদ আপদ কম আসবে নম্বর হচ্ছে সকালে ঘর থেকে বাহির হওয়ার আগে পরিবারের সদস্যদের এটি পড়ে ফু দিয়ে ঘর থেকে বের হলে আল্লাহ বিপদ আপদ বালা মুসিবত আসমানি বালা বালা যে কোনো প্রকার মুসিবত থেকে পরিবারকে হেফাজত করবে সাত নম্বর হচ্ছে আল্লাহ শয়তান থেকে হেফাজতে রাখবেন দরিদ্রতা কমে যাবে মনের আশা পূরণ হবে মনের সকল জায়েজ ইচ্ছা পূরণ হবে ইনশাল্লাহ নিয়মিত এটি পড়ে বাচ্চাদের বুকে ফুঁ দিলে বদ জিনেরা বাচ্চাদের ভয় দেখাতে পারবে না এবং বাচ্চারা হঠাৎ হঠাৎ চিৎকার দিয়ে উঠার সমস্যার সমাধান হয়ে যাবে গর্ভবতী মহিলারা ঘুমানোর আগে এবং ঘুম থেকে উঠার পর নিয়মিত এটি পড়ে ব্যাটে ফু দিবেন ইনশাল্লাহ আল্লাহ রব্বলা আয়ালামিনের অশেষ মেহরবানিতে গর্ভের সন্তানকে আল্লাহ হেফাজতে রাখবেন নিঃসন্দেহে মহান আল্লাহ অনেক এছাড়াও মা বোনদের যে কোনো ধরনের অপবিত্রতা এবং শারীরিক সংকটে আল্লাহ রব্বুল আয়ালিনের অশেষ মেহরবানিতে এই দোয়ার মাধ্যমে আমল করে ফু দিলে আল্লাহ আল্লাহতালা কষ্ট কমিয়ে দিবেন এবং আল্লাহ আমলকারীদের জন্য জান্নাতে একটি প্রসাদ তৈরি করবেন রসুল্লাহ সাল আলহি আসাল্লাম বলেছেন যে ব্যক্তি শুধুমাত্র সুরাতুল ইখলাস ১০ বার পড়বে আল্লাহ তার জন্য জান্নাতে একটি প্রসাদ তৈরি করবেন সহিহুল জামে সগীর ছয় হাজার চারশত বাহাত্তর নম্বর হাদিস এছাড়াও তিনি আরও বলেন সে সত্তার কসম যার হাতে আমার জীবন এ সুরা সমগ্র কুরআন অর্থাৎ সুরাতুল ইখলাস সমগ্র কুরআনের এক তৃতীয়াংশের সমান সুবাহী বুখারী 4645 নম্বর হাদিস নবী করিম রাতে যখন ঘুমাবার জন্য শয্যা গ্রহণ করতেন তখন দু হাতের চেটো একত্রে জমা করতেন এবং তাতে তিন কুল পড়ে ফু দিতেন তারপর তার দ্বারা দেহের উপর যতদূর সম্ভব বোলাতেন মাথা চেহারা ও দেহের সামনের অংশ থেকে শুরু করে এরূপ তিনি তিনবার করতেন বুখারী চার হাজার চারশত উনচল্লিশ নম্বর হাদিস এছাড়াও কোরআন মাজিদের সর্বশ্রেষ্ঠ আয়াত কুরসি যার ফজিলত এত বেশি যে রাসুসল্লাহ আলহ্লাম বলেছেন প্রত্যেক নামাজের পর এই আয়াত পাঠ করলে মৃত্যু ছাড়া জান্নাত যাওয়ার পথে পাঠকারীর জন্য আর কোনো বাধা থাকে না শাহিহুল জামে পাঁচ নম্বর খণ্ডের তিনশত উনচল্লিশ নম্বর হাদিস হজরত আবু হরিয়াহ বলেন হজরত রসুল্লাহ সাল আলহ্লাম বলেছেন সুরা বাকার মধ্যে এমন একটি আয়াত রয়েছে যে আয়াতটি পুরো কোরআনের নেতা শুরু তা পড়ে ঘরে প্রবেশ করলে শয়তান বের হয়ে যায় তা হল আয়াতুল কুরসি সহিহা নয় শত বাহাত্তর রসুল্লাহ সাল আলহ্লাম বলেছেন এই সুরা ফাতেহা কোরআনের সর্বাধিক মর্যাদাপূর্ণ সুরা তাওরাত জবর ইনজিল কোরআন কোনো কিতাবে এই সুরার তুলনীয় কোনো সূরা নেই বখারি মিশকাত দুই হাজার বিয়াল্লিশ নম্বর হাদিস হজরত আবু সাইদ খুদ্ি রদিউল্লাহ তালা আনহু বলেন একবার এক সফরে আমাদের এক সাথী জনৈক গোত্রপতিকে শুধুমাত্র সুরাই ফাতেহা পড়ে ফু দিয়ে সাপের বিষ ঝাড়েন এবং তিনি সুস্থ হন সুবাহান বখারি শরীফ পাঁচ হাজার চারশত পাঁচ নম্বর হাদিস হজরত রাসুল করিম সাল আলহিহ্লাম কসম করে বলেন যার হাতে আমার জীবন মরণ আমি তার শপথ করে বলছি সুরা আলফা তেহার দৃষ্টান্ত তাওরাত ইঞ্জিল জবুর প্রবৃতি অন্য কোনো আসমানি কিতাবে তা নেই এমনকি পবিত্র কোরআনে ও এর দ্বিতীয় বা সমতুল্য কোনো আয়াতের সূরা নেই সুবহানাল্লাহ ইমাম তিরমিজি ও আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেছেন যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন যে সূরাতুল ফাতিহা প্রত্যেক রোগের ঔষধ বিশেষ তো যাই হোক প্রিয় দর্শক মণ্ডলী আমরা আপনাদের কাঙ্ক্ষিত আমলটি সম্পর্কে এবার জানব তা হচ্ছে ঘুমানোর সময় পাক পবিত্র বিছানায় শুয়ে ওজুর সাথে ডান হাত বুকের উপর রেখে 11 বার দরুদ ইব্রাহিম পড়ে তিনবার সুরাতুল ফতেহা তিনবার সুরাতুল এখলাস এবং তিনবার আয়াতুল কুরসি পড়ে পুনরায় আবারও আগের মতো এগারো বার দুরুদি ইব্রাহিম পড়ে বুকের মধ্যখানে তিনবার ফু দিবেন ইনশাল্লাহ আপনি আজকের আলোচ্য ফজিলতগুলো অবশ্যই মহানল্লাহর দয়া ও রহমতে লাভ করবেন মনে রাখবেন এই আমলটি করে ঘর থেকে বের হওয়ার আগে পরিবারের সদস্যদের ফু দিয়ে বের হলে আল্লাহ আপনার পরিবারকে হেফাজত করবেন ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে বেশি বেশি ন্যাকামল করার তৌফিক দান করুক আমি